তো সবাইকেই বলবো সরস্বতী পুজো মানে এই সিনগুলো, মানে এই দৃশ্যগুলো না হলে ভালো লাগে না। বাচ্চারা মিলে পুজো দেবে, ঠাকুরমশাই অঞ্জলি পড়বে, আমরা সবাই অঞ্জলি দেবো, বড়রাও থাকবে। তো এই একটা সুন্দর আমার পাড়ায় বেশ পুজো হচ্ছিল, আমি সেটাও তুলে ধরলাম। তোমরা দেখো, দুটো পুজো রয়েছে, একটা পাড়ার পুজো আর একটা আমার দাদার বাড়িতে পুজো। তো দুটো পুজোই তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই কিন্তু।
জয় দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
ওদিকে ঠাকুরকে তাকিয়ে বল, দেবানের মুখের দিয়ে ঠাকুর। ঠাকুরের সামনে প্রণাম করতে হবে না, উনি যখন দাঁড়াবে তখন করবে। ও বৌদি তোমার কাছে হবে।
मातकम अर्थसम आदि देवी सरस्वती विद्या श्वेत वाहिनी अहं समर्पयामि। एतानि भूवस्त्राणि स देवता सरस्वती देवी समर्पयामि। मा सरस्वती पूजनस्य ब्राह्मणस्य हेतु अहं करिष्यामि।
তো তোমাদের সকলকে আমি কিন্তু কোথায় কোথায় ঘুরলাম, কটা পুজো দেখলাম, সব কিছু দেখালাম। তো তার মধ্যে লাস্টে ভোগটা না দেখালে হয় না। তো ভোগ খেয়ে আমি ব্লগটা শেষ করব। যারা যারা ভোগটা দেখছো অবশ্যই একটু ভোগ গ্রহণ করো। ব্লগটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।